নমস্কার। আজ বাইশে শ্রাবণ, কবিগুরুর প্রয়াণ দিবস। প্রয়াণ দিবসে কবিগুরুকেই আমার শ্রদ্ধা। তারই লেখা একটি কবিতা, অপেক্ষা। সকালবেলা কাটিয়া গেল, বিকাল নাহি যায়। দিনের শেষে শ্রান্ত ছবি কিছুতে যেতে চায় না রবি। চাহিয়া থাকে ধরণী পানে, বিদায় নাহি চায়। মেঘেতে দিন জড়ায়ে থাকে, মিলায়ে থাকে মাঠে, পড়িয়া থাকে তরুর শিরে, কাঁপিয়া থাকে নদীর নীড়ে, দাঁড়ায়ে থাকে দীর্ঘ ছায়া মেলিয়া ঘাটে বাটে। এখনো ঘুঘু ডাকিছে ডালে করুণ এক তানে, অলস দুঃখে দীর্ঘদিন ছিল সে বসে মিলনহীন। এখনো তার বিরহ গাথা বিরাম নাহি মানে। বধূরা দেখো আইল ঘাটে, এলো না ছায়া তবু। কলস ঘায়ে উর্মি টুটে, রশ্মি রাশি চূর্ণি উঠে, শ্রান্ত বায়ু প্রান্ত নীর চুম্বি যায় কভু। দিবস শেষে বাহিরে এসে সেও কি এতক্ষণে নীলাম্বরে অঙ্গ গিরে নেমেছে সেই নিভৃত নীড়ে। প্রাচীরে ঘেরা ছায়াতে ঢাকা বিজন ফুলবনে, স্নিগ্ধ জল মুগ্ধভাবে ধরেছে তনুখানি। মধুর দুটি বাহুর ঘায় অগাধ জল টুটিয়া যায়। গ্রীবার কাছে নাচিয়া উঠি করিছে কানাকানি। কপোলে তার কিরণ পড়ে তুলেছে রাঙা করি, মুখের ছায়া পড়িয়া জলে নিজেরে যেন খুঁজিছে ছলে। জলের পরে ছড়ায়ে পড়ে আঁচল খসি পড়ি, জলের পরে এলায়ে দিয়ে আপন রূপখানি। সরমহীন আরাম সুখে হাসিটি ভাসে মধুর মুখে। বনের ছায়া ধরার চোখে দিয়েছে পাতা টানি। সলিল তলে সোপানো পরে উদাস বেশবাস, আধেক কায়া আধেক ছায়া জলের পরে রচিছে মায়া। দেহেরে যেন দেহের ছায়া করিছে পরিহাস। আম্রবন মুকুলে ভরা গন্ধ দেয় তীরে, গোপন শাখে বিরহী পাখি আপন মনে উঠিছে ডাকি। বিবশ হয়ে বকুল ফুল খসিয়া পড়ে নীড়ে।
দিবস ক্রমে মুদিয়া আসে, মিলায়ে আসে আলো। নিবিড় ঘন বনের রেখা আকাশ শেষে যেতেছে দেখা, নিদ্রালস আখির পরে ভুরুর মতো কালো। বুঝিবা তীরে উঠিয়াছে সে জলের কোল ছেড়ে, তরিত পদে চলেছে গেহে, সিক্ত বাস লিপ্ত দেহে। যৌবন লাবণ্য যেন লইতে চাহে কেড়ে, মাজিয়া তনু যতন করে পরিবে নববাস। কাচল পরি আঁচল টানি, আটিয়া লয়ে কাকন খানি, নিপুণ করে রচিয়া বেণী বাঁধিবে কেশপাশ। উরসে পরি যূথির হার, বসনে মাথা ঢাকি, বনের পথে নদীর তীরে অন্ধকারে বেড়াবে ধীরে। গন্ধটুকু সন্ধ্যা বায়ে রেখার মতো রাখি। বাজিবে তার চরণধ্বনি বুকের শিরে শিরে, কখন কাছে না আসিতে সে পরশ যেন লাগিবে এসে। যেমন করে দক্ষিণ বায় জাগায় ধরণীরে, যেমনি কাছে দাঁড়াবে গিয়ে আর কি হবে কথা। ক্ষণেক শুধু অবশকায় থমকি রবে ছবির প্রায়, মুখের পানে চাহিয়া শুধু সুখের আকুলতা। দোহার মাঝে ঘুচিয়া যাবে আলোর ব্যবধান, আধার তলে গুপ্ত হয়ে বিশ্ব যাবে লুপ্ত হয়ে। আসিবে মুদে লক্ষ কোটি জাগ্রত নয়ান। অন্ধকারে নিকট করে আলোতে করে দূর, যেমন দুটি ব্যথিত প্রাণে দুঃখ নিশি নিকটে টানে। সুখের প্রাতে যাহারা রহে আপনা ভরপুর, আধারে যেন দুজনে আর দুজনে নাহি থাকে। হৃদয় মাঝে যতটা চাই ততটা যেন পুরিয়া পাই, প্রলয়ে যেন সকল যায় হৃদয় বাকি রাখে। হৃদয় দেহ আধারে যেন হয়েছে একাকার, মরণ যেন অকালে আসি দিয়েছে সব বাঁধন নাশি। তরিতে যেন গিয়েছে দোহে জগৎ পরপার। দুদিক হতে দুজনে যেন বহিয়া খরধারে আসিতেছিল দোহার পানে, ব্যাকুল গতি ব্যগ্র পানে। সহসা এসে মিশিয়া গেল নিশীথ পরপারে। থামিয়া গেল অধীর স্রোত, থামিল কলতান, মৌন এক মিলন রাশি তিমিরে সব ফেলিল গ্রাসী। প্রলয় তলে দোহার মাঝে দোহার অবসান। নমস্কার। কেমন লাগলো আজকের কবিতাটি অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে বেল আইকন প্রেস করবেন সবার আগে নোটিফিকেশান পেতে। ধন্যবাদ।